এই যে 70% একত্র হয়ে যাক, এই তৃণমূল আর 30% নিয়েও কোনো লাভ হবে না। তৃণমূল তো এই 70%কে বিভাজিত রাখতে পারে বলে এই 30% নিয়ে মজা থাকে, কিন্তু 70% যদি একত্র হয়ে যায়, তৃণমূল এই 30% নিয়ে কোনো লাভই হবে না। গোটা 30% তৃণমূলকে ঢালুক না ভোট, কোনো লাভ হবে না, কিচ্ছু হবে না, তৃণমূল ধ্বংস হয়ে যাবে। সুতরাং 70% বুঝুক, এবার 70%কে এক হতে হবে, 70% হিন্দুদের এক হতে হবে। এই 30% একদম ধ্বংস হয়ে যাবে, 30% কিছু করতে পারবে না, ঠিক আছে? ওদের উদ্দেশ্য পূরণ করতে পারবে না, ওদের উদ্দেশ্য ব্যর্থ হবে। তৃণমূলকে ওরা জেতাতে পারবে না এই 30%। শুধু 70%কে একটা দিকে এক হয়ে যেতে হবে, অন্য কোনো দিকে বিভাজিত না থেকে একটা দিকে এক হয়ে যেতে হবে। তাহলে এই যে 30% আর কোনো পাত্তাই পাবে না, ঠিক আছে? এই 30%-এর উদ্দেশ্য টোটালি ব্যর্থ হয়ে যাবে। এটাই সবাইকে করতে হবে, 70%কে একদম একত্র হয়ে একটা দিকে চলে আসতে হবে। এটা হচ্ছে বিষয়। বিজেপির দিকে চলে আসতে হবে, পদ্মফুলে চলে আসতে হবে, 70%কে একত্র হয়ে।